মাঝে মাঝে ছোটো কাজ করতে ভীষণই ভালো লাগে। সেসব কাজের মাঝে একটা কাজ ফিসবনি স্টিচ, এটা দিয়ে খুবই সহজে ছোট কাজ কমপ্লিট করা যায়। বিশেষ করে যারা ছোট কাজ পছন্দ করে তাদের জন্য আমার কাছে মনে হয় বেটার অপশন। সবাই কিন্তু বড় বড় ফুল পছন্দ করে না। আর এই সেলাইটা দেখলেই বুঝতে পারছেন খুবই ইজি সেলাই করা যায় এবং যে কোনো কাপড়ে এটা সেলাই করা যায়, যেহেতু খুবই ছোট ছোট করে সেলাই, ভয়েল, জর্জেট, নিলেন যে কোনো কাপড়ে সেলাই করা যায়। আর সুতার ব্যাপারটা, যে কালারের কাপড় নেবেন আপনারা তার বিপরীত কালারটা নেবেন, যাতে ডিজাইনটা বেশি ফোকাস করে। দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগছে।